তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখো আমাদের কৃষি শিক্ষার যে কোশ্চেনটা রয়েছে কোশ্চেনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কৃষি শিক্ষায় সৃজনশীল কোশ্চেন এসেছে একটা, যেখানে সৃজনশীল কোশ্চেন একের দেওয়া আছে ক খ, এবং দুই নম্বরে আরও একটা কোশ্চেন আমাদের এসেছে, সেটাও একটা সৃজনশীল প্রশ্ন, কিন্তু এখানে কোনো নাম্বার দেওয়া নেই। তো তৃতীয় অধ্যায় থেকে আমাদের কোশ্চেনগুলো করা হয়েছে এবং পঞ্চম অধ্যায় থেকে কোশ্চেনগুলো করা হয়েছে। তো আমরা প্রথমে কোশ্চেনটা পড়বো, তারপর তার সাথে সাথে তোমাদের সাথে আমি এইটার অ্যান্সারটাও সলিউশনটাও শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমে আগে আমরা আমাদের শিরোনামটা দেখে নিচ্ছি যে আমাদের শিরোনামে আমরা কি লিখব। তবে তোমাদের পূর্বে আমি বলেছিলাম শিরোনামে সবসময় আমরা চেষ্টা করব আমাদের যে অধ্যায়গুলো রয়েছে অধ্যায়গুলোর নাম লিখে দেওয়ার জন্য। তো শিরোনামে আমি যাচ্ছি, দেখো শিরোনামে আমরা লিখব কৃষি উপকরণ ও কৃষিজ উৎপাদন। যেহেতু অধ্যায়টির নাম এটা, তো অধ্যায়টির নাম আমরা লিখে দিতে পারি এবং কোশ্চেনে কিন্তু আমাদের এরকম লেখা আছে কোন কোন অধ্যায় থেকে এবং অধ্যায়গুলোর নামও অনেকটা লেখা আছে কৃষি উপকরণ ও কৃষিজ উৎপাদন। তো এখন যাচ্ছি বন্ধুরা আমরা আবার কোশ্চেনে যাচ্ছি ফিরে, কোশ্চেনটাকে আমরা পড়বো, তারপর তার সাথে এটার অ্যান্সার করার চেষ্টা করবো। তো দেখো কোশ্চেনটিতে কি বলা হয়েছে, এটা উদ্দীপক দেওয়া হয়েছে এক নম্বর কোশ্চেনে, ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা ক্লাসে মাটি বিষয়ে শিক্ষক বললেন সব ধরনের ফসল একই ধরনের মাটিতে চাষ করা সম্ভব নয়। শিক্ষক বললেন একটা মাটি বিষয়ে যে সব ধরনের ফসল একই মাটিতে একই ধরনের মাটিতে চাষ করা সম্ভব নয়। আলু, গম, পাট, তরমুজ, বাদাম, বাঁধাকপি ইত্যাদি ফসলগুলো চাষের জন্য ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের মাটি প্রয়োজন হয়। এখানে যে ফসলগুলো দেওয়া হয়েছে আলু, গম, পাট, তরমুজ, বাদাম, বাঁধাকপি ইত্যাদি, এই ফসলগুলো চাষের জন্য ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের মাটির প্রয়োজন হয়। শিক্ষক আরও বললেন এমন এক ধরনের মাটি আছে যার অর্ধেক বালিকণা আর বাকি অর্ধেক পলিকণা ও কাদাযুক্ত হয়। তো উদ্দীপকের প্রদত্ত ফসলগুলো চাষের উপযোগী মাটির প্রকারভেদ অনুযায়ী তালিকা তৈরি করো। তার অর্থ হচ্ছে ক নম্বরে বলা হয়েছে এখানে যে প্রদত্ত ফসলগুলো দেওয়া হয়েছে উদ্দীপকে আলু, গম, পাট, তরমুজ, বাদাম, বাঁধাকপি, এই ফসলগুলোর জন্য চাষের উপযোগী যে মাটি তার একটা প্রকারভেদ তৈরি করার একটা তালিকা তৈরি করতে হবে। তো চলো আমরা অ্যান্সারে চলে যাচ্ছি কীভাবে এটা আমরা লিখব। তো আমি তোমাদের জন্য কিছুটা বইয়ের সাহায্য নিয়ে এবং তোমাদের গাইডের সাহায্য নিয়ে একটা অ্যান্সার করে রেখেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি আমি। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আমরা লিখব এক নং প্রশ্নের উত্তর, তারপর আমরা ক নাম্বার দিব। ক নাম্বার দিয়ে লিখব উদ্দীপকের প্রদত্ত ফসলগুলো চাষের উপযোগী মাটির প্রকারভেদ অনুযায়ী তালিকা তৈরি করা হলো। প্রথমটা ছিল আলু চাষ। তো আলু চাষের জন্য হালকা প্রকৃতির মাটি উপযোগী, বেলে দোআঁশ মাটি আলু চাষের জন্য উপযোগী। তার মানে বেলে দোআঁশ মাটি এটা আলু চাষের জন্য উপযোগী, আর সেখানে হালকা প্রকৃতির মাটি সবচেয়ে বেশি উপযোগী। তারপর ছিল আমাদের গম চাষ। গম চাষের জন্য দোআঁশ ও বেলে দোআঁশ মাটি সর্বোত্তম। তাছাড়াও গম চাষের জন্য উঁচু ও মাঝারি জমি বেশি উপযোগী, তবে নিচু জমিতেও গম চাষ করা যায়। তারপর হচ্ছে পাট চাষ।
পাট চাষের জন্য উপযোগী হচ্ছে দোআঁশ মাটি। পাট চাষের জন্য উঁচু ও মধ্যম উঁচু জমি সর্বোত্তম। তার মানে কোন কোন জমিগুলো পাট চাষের জন্য সর্বোত্তম সেটা হচ্ছে উঁচু এবং মধ্যম উঁচু জমিগুলো পাট চাষের জন্য সর্বোত্তম। আর এখানে উপযোগী মাটি হচ্ছে আমাদের দোআঁশ মাটি। তারপর হচ্ছে তরমুজ চাষ। তরমুজ চাষের জন্য দোআঁশ ও বেলে দোআঁশ মাটি উপযোগী। দুইটা মাটি এখানে দেওয়া হয়েছে, উল্লেখ করা হয়েছে দোআঁশ এবং বেলে দোআঁশ, এই দুইটা মাটি তরমুজ চাষের জন্য উপযোগী। তারপর ছিল বাদাম চাষ। বাদাম চাষের জন্য বেলে মাটি, দোআঁশ, বেলে দোআঁশ সবচেয়ে বেশি উপযোগী। আর বাঁধাকপি চাষ, বাঁধাকপি চাষের জন্য বেলে দোআঁশ থেকে পলি দোআঁশ মাটি সর্বোত্তম। বেলে দোআঁশ থেকে পলি দোআঁশ মাটিটা হচ্ছে বাদাম চাষের জন্য সর্বোত্তম। তো এটা ছিল বন্ধুরা এক নম্বর প্রশ্নের ক নাম্বার উত্তর, এতটুকু লিখে দিলেই হয়ে যাচ্ছে। তারপর বন্ধুরা এখানে খ নম্বর প্রশ্নে বলা হয়েছে শিক্ষকের শেষ মন্তব্যটি কোন মাটিকে নির্দেশ করে। শিক্ষক শেষ একটা কথা বলেছিল, একটা মন্তব্য করেছিল যে এখানে লেখা আছে শিক্ষক আরও বললেন এমন এক ধরনের মাটি আছে যার অর্ধেক বালুকণা আর বাকি অর্ধেক পলিকণা ও কাদাযুক্ত হয়। এটা কোন মাটিকে সে নির্দেশ করছে? ব্যাখ্যামূলক সরি ব্যাখ্যাপূর্বক ধান চাষের জন্য এই মাটি উপযুক্ত কিনা যুক্তি দাও। এখানে যে মাটিটার কথা সে উল্লেখ করছে সেটা ধান চাষের জন্য উপযুক্ত কিনা সেটা একটা যুক্তি দেওয়া লাগবে। তো চলো আমরা যাচ্ছি অ্যান্সারে। তো অ্যান্সার দেখো খ নাম্বার দিব আমরা। খ নাম্বার দিয়ে প্রথমে লিখব উপরোক্ত উদ্দীপকে শিক্ষকের শেষ মন্তব্যটি পলি দোআঁশ মাটিকে নির্দেশ করে। কেন পলি দোআঁশ মাটিকে নির্দেশ করে? তার কারণ হচ্ছে আদর্শ পলি দোআঁশ মাটিতে অর্ধেক বালিকণা এবং বাকি অর্ধেক পলিকণা ও কাদাযুক্ত থাকে। নিচে তা ব্যাখ্যা করা হলো। ধান চাষের জন্য এই মাটি উপযোগী নয়। প্রথমে বলে দিলাম ধান চাষের জন্য এই মাটি উপযুক্ত নয়, কারণ এটা হচ্ছে আমাদের একটা দোআঁশ মাটি, পলি দোআঁশ মাটি। কেননা কঙ্করযুক্ত পলি দোআঁশ ও বেলে মাটি ছাড়া সব মাটি ধান চাষের জন্য উপযুক্ত। শুধুমাত্র কঙ্করযুক্ত যে পলি দোআঁশ রয়েছে আর বেলে মাটি রয়েছে এইগুলো ছাড়া সব মাটি ধান চাষের জন্য উপযুক্ত। এঁটেল ও এঁটেল দোআঁশ মাটি ধান চাষের জন্য খুব ভালো। নদীর অববাহিকা ও হাঙর বাঙর এলাকা যেখানে পলি জমে সেখানেও ধান ভালো হয়। প্রকারভেদেও উঁচু, মাঝারি, নিচু সব ধরনের জমিতেই ধান চাষ করা হয়। যেমন নিচু জমিতে বোরো ও আমন চাষ করা হয়। আর মাটির অম্লত্ব থেকে নিরপেক্ষ অবস্থা ধান চাষের জন্য অনুকূল। অম্লত্ব থেকে নিরপেক্ষটা কিন্তু ধান চাষের জন্য আমাদের অনুকূলে আসবে। মাটিতে জৈব পদার্থ কম হলে, যদি মাটিতে জৈব পদার্থ কম দেওয়া হয় তাহলে কম্পোস্ট ব্যবহার করে এর মাত্রা বাড়ানো যায়। যদি আমাদের জৈব পদার্থ মাটিতে কম থাকে তাহলে আমরা কম্পোস্ট ব্যবহার করতে পারি, সেটা কম্পোস্ট সার সার এটা ব্যবহার করে আমরা এর মাত্রা বাড়াতে পারি। মাটির নাইট্রোজেন, ফসফরাস, সালফার ইত্যাদির মাত্রা নির্ধারণ করে প্রয়োজনীয় সার ব্যবহার করে মাটির উর্বরতাও বৃদ্ধি করা যায়। তাই পরিশেষে বলা যায় যে উপরোক্ত গুণাগুণ বিদ্যমান থাকে না বলেই এ ধা এ মাঠ ধান চাষের জন্য উপযুক্ত নয়। তার মানে ধান চাষের জন্য এই উপযুক্ত নয়, তার কারণটা আমরা মাঝখানে যে বডিটা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা ব্যাখ্যা করে দিয়েছি।
তারপর যাচ্ছি বন্ধুরা আমরা পরবর্তী কোশ্চেনে। এখানে দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে, তোমার এলাকার জন্মে এমন ফুল, ফল, শাকসবজি ও মশলা জাতীয় ফসলের তালিকা তৈরি করতে হবে। পাঁচটি করে ব্র্যাকেট দিয়ে দিয়েছে এবং এগুলোর অর্থনৈতিক গুরুত্ব বর্ণনা করতে হবে। তার মানে তোমার আশেপাশের জন্মে এরকম কিছু ফুল, ফল, শাকসবজি এবং মশলা জাতীয় ফসলের নামগুলো তুমি একটা তালিকাবদ্ধ করবা, সাথে প্রত্যেকটা পাঁচটা করে তালিকাবদ্ধ করবা এবং এগুলোর অর্থনৈতিক যে গুরুত্বপূর্ণ সেটা তোমাকে বর্ণনা করতে হবে। তো কীভাবে বর্ণনা করবা, তোমরা অ্যান্সারে যাচ্ছি আমরা। অ্যান্সারে তুমি দেখতে পাচ্ছ এখানে দুই নম্বর প্রশ্ন উত্তর দিয়ে লেখা হয়েছে, আমার এলাকার জন্মে এমন ফুল, ফল, শাকসবজি ও মশলা জাতীয় ফসলের তালিকা তৈরি করা হলো। প্রথমে আছে ফুল জাতীয় ফসল। এখানে তোমার মন মতো তুমি পাঁচটা ফসলের নাম লিখবে। আমি আমার মতো লিখে দিয়েছি, তোমরা চাইলে যে কোনো ফসলের নাম লিখতে পারো। হাসনাহেনা, গাঁদা, রজনীগন্ধা, গোলাপ, বেলি। ফল জাতীয় ফসল লিখেছি আনারস, লেবু, কলা, পেঁপে, কাঁঠাল। শাকসবজি জাতীয় ফসল লিখেছি আলু, পালং শাক, গাজর, শসা, ঢেঁড়স। আর মশলা জাতীয় ফসল লেখা হয়েছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, হলুদ। তো উপরোক্ত ফসলগুলোর অর্থনৈতিক গুরুত্ব এখন আমাদেরকে বর্ণনা করতে হবে, সেটা নিচে বর্ণনা করা হলো। প্রথমে আছিল ফল, সরি ফুল। তো ফুলের অর্থনৈতিক গুরুত্বটা কীরকম, এটা কিন্তু তোমরা চাইলে আরও বাড়িয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই, এটা নিজের মতোই লেখা যায়, সবগুলোই সিম্পল আছে। তারপরে দেখো এইভাবে লিখলে হয়তো বা ভালো হবে। ফুল সহজে চাষ প্রক্রিয়া ও অভিযোজনযোগ্যতার কারণে এর বহু জনপ্রিয়তা রয়েছে। সাধারণত মালা, বিয়েবাড়ি এবং ঝুলন্ত ঝুড়ি তৈরির কাজে ব্যবহার করা হয় এই ফুল, যার মাধ্যমে অর্থনৈতিকভাবে বিক্রেতারা লাভবান হয়। তারপর কি ছিল ফল। তো দেখো ফল, ফলের অর্থনৈতিক গুরুত্বটা কীরকম। দেশি ফল হতে আমরা নানা ধরনের পুষ্টিমান পেয়ে থাকি। bangladesh এর যে দেশি ফলগুলো, এটা থেকে থেকে আমরা নানা ধরনের পুষ্টিমান পেয়ে থাকি। তাই এর চাষ আমাদের জীবনের জন্য নানা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখে। ফলের উৎপাদন, বিপণন ব্যবস্থাপনা, প্রক্রিয়াজাতকরণ অত্যন্ত শ্রমঘন কাজ বিধায় এগুলো কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। তারপর ছিল শাকসবজি। তো শাকসবজির অর্থনৈতিক গুরুত্বটা কীরকম? শাকসবজি বিক্রি করে অর্থনৈতিকভাবে লাভবান হওয়া যায় খুব সহজেই, কারণ শাকসবজি ও ফলমূল উৎপাদন করে কৃষিখাতের মধ্য দিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ডে অবদান রাখা যায়। তারপর ছিল মশলা। তো মশলার অর্থনৈতিক গুরুত্ব, বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের রান্নার কাজে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় মশলা। তার মানে আমরা বিয়ে বাড়ি কিংবা যে কোনো জায়গায় যদি গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান হয়, অনেক বড়সড় অনুষ্ঠান হয়, সেখানে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় মশলা। এবং সাধারণত মশলার দাম ন্যায্য থাকায় সবার নাগালের মধ্যেই থাকে এই দ্রব্য। তার মানে মশলার যে দামটা রয়েছে এটা খুবই অল্প থাকায়, মশলার দাম কম পরিমাণে থাকায় এটা সকলেই নাগালের মধ্যে থাকে, সকলের হাতের কাছে এটা পাওয়া যায়, যার কারণে বেশি বেশি করে আমাদের যে অনুষ্ঠানগুলো সেখানে বেশি মশলা প্রয়োগ করা হয় রান্নার কাজে।
তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল আমাদের আজকের অ্যাসাইনমেন্টের সলিউশনটা, যেটা আমার তৈরিকৃত এবং আমি তোমাদের সাথে আমার তৈরিকৃত সলিউশনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা চাইলে হুবহু এইটাই লিখে দিতে পারো, কিংবা তোমাদের মতো করে আরও সাজিয়ে গুছিয়ে আরও সুন্দরভাবে তোমাদের অ্যাসাইনমেন্টটা তোমরা উপস্থাপন করতে পারো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে থাকবে, পরবর্তী assignment তোমাদের পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবে এবং যদি কোনো গুরুত্বপূর্ণ নোটিশ চলে আসে তাহলে অবশ্যই তোমাদেরকে এই চ্যানেলে জানানো হবে। আর তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে যে বেল আইকনটি রয়েছে ওটাতে ক্লিক করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, এখানেই আজকে বিদায় নেব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।